হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি খুবই অন্যরকম, কারণ আজকের এই ভিডিওতে তোমাদের কম খরচে যারা বয়লার ফার্ম করার স্বপ্ন দেখছো অনেকদিন যাবৎ, তাদের কিছু বিষয় নিয়ে আলোচনা আমি করব এই ভিডিওতে। তোমরা কি করে কম খরচে 1000 ব্রয়লারের ফার্ম, 2000 ব্রয়লারের ফার্ম, ফার্মিং স্বপ্ন তোমরা পূরণ করতে পারবে। তোমরা ফার্ম করার আগেই ভাবো, এবং কিছু লোক বলে একটি ফার্ম করতে 5 থেকে 8 লাখ টাকার প্রয়োজন, এত টাকা কোথায় পাবো, ফার্ম করা সম্ভব না, মুরগি চাষ করব না, এইসব বিষয় নিয়ে কিন্তু অনেকেই হতাশ হয়ে পড়ে, চিন্তিত হয়ে পড়ে। কিন্তু আজকের এই ভিডিও দেখে তোমাদের চিন্তা হওয়ার কোনো ব্যাপার নেই, হতাশ হওয়ার কোনো ব্যাপার নেই। এই ভিডিওতে তোমাদের বলবো কম খরচে তোমরা কি করে বয়লার ফার্মিং স্বপ্ন পূরণ করতে পারবে। তবে ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা কিন্তু মুরগি চাষের ক্ষেত্রে প্রচুর ভিডিও বানিয়ে থাকি, কি করে সঠিকভাবে ব্রয়লার চাষ করবে, কখন কোন মেডিসিন ব্যবহার করতে হয়, বিভিন্ন বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু আমরা এই চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। তাই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, কারণ মোটিভেট হই, নতুনত্ব ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তাই তোমরা অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করে জানাবে কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক, কম খরচে তোমরা কি করে বয়লার ফার্ম শুরু করবে। আমরা অনেকেই জানি বা সকলেই জানি যে একটি ফার্ম করতে গেলে আমাদের যে জিনিসগুলোর দরকার, এই সিমেন্টের খুঁটি, টিন, কাঠ ইত্যাদি প্রচুর জিনিসের দরকার। তবে না, আজকের এই ভিডিওতে তোমাদের আমি একটি কথা বলতে চাই, কম খরচে তোমরা কি করে ফার্মিং স্বপ্ন পূরণ করবে। আমার এই ফার্মটায় অনেক খরচ হয়েছে, তবে এই ফার্মের ব্যাপারে আমি কোনো কিছু বলবো না এই ভিডিওতে, কারণ তোমাদের শুরুতেই আজ বলেছি কম খরচে তোমরা কি করে ফার্ম করবে। আমরা সকলেই ফার্ম করতে চাই, যারা একদম বেকার ভাই বন্ধু বাড়িতে বসে রয়েছি, তবে টাকার জন্য পারি না। আজকের এই ভিডিওতে তোমাদের বলবো কম খরচে কী করে সম্ভব। তো আমাদের শুরুতে একটি জায়গার প্রয়োজন, সেটা পূর্ব পশ্চিম লম্বালম্বি জায়গা লাগবে। এবং আমরা এই ফার্মটা ঠিক এইভাবে করেছি, তার বদল আমরা কিভাবে করব এই ভিডিওতে বলবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে কারেন্ট, এখানে যে খুঁটিগুলো রয়েছে এগুলো সিমেন্টের খুঁটি রয়েছে, এবং নিচে রয়েছে লোহার নেট, উপরে দিয়েছি প্লাস্টিকের নেট, এবং উপরে রয়েছে টিন, কাঠ ইত্যাদি। তবে আমরা যদি কম খরচে করি তাহলে কিন্তু আমাদের এখানে সিমেন্টের খুঁটি আমরা দেব না। আমরা কি দেব? তোমাদের এলাকাতে যদি ভালো বাঁশ থেকে থাকে শক্ত, সিমেন্টের খুঁটির বদল তোমরা বাঁশ দিতে পারো, খেজুর গাছ দিতে পারো। খেজুর গাছ, যেখানে খেজুর বাগান রয়েছে খেজুর গাছ দিতে পারো। যেই গাছগুলোতে ফল ধরে না সেই গাছগুলো তোমরা 250 টাকা 300 টাকা পার পিস তোমরা কিনতে পারবে। তোমরা খেজুর গাছ দিলে ঘরটা অনেক শক্ত হয়, সিমেন্টের খুঁটি থেকেও তোমরা খেজুর গাছ দিতে পারো, যে কোনো গাছ কেটে তোমরা দিতে পারো, তবে শক্ত গাছ দিতে হবে। যে কোনো গাছ, সোজা গাছ লাগবে, শক্ত গাছ লাগবে, তোমরা বাগান থেকে কেটে দিতে পারো। তাহলে কিন্তু তোমাদের সেই সিমেন্টের খুঁটিতে যে খরচাটা, সেই খরচাটা লাগবে না। তোমরা সেই খুঁটির বদলে এখানে দিতে পারো যে কোনো গাছ, খেজুর গাছ, বাঁশ ইত্যাদি। এবং টিন আর কাঠের বদল তোমরা কি দেবে? উপরে দেখতে পাচ্ছ টিন রয়েছে, কাঠ রয়েছে। কাঠের বদল অবশ্যই দিতে হবে এখানে বাঁশ। তাহলে তোমাদের বাগান থেকে তোমরা বাঁশ থেকে থাকলে বাঁশ কেটে নিয়ে আসবে, আর বাঁশ যদি না থাকে বাঁশ কিনতে পাওয়া যায়, 90 টাকা পিস, 100 টাকা, 120 টাকা। তোমাদের যে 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 জায়গাতে থাকো সেই জায়গাতে দামের একটু ওঠানামা রয়েছে। আমাদের এদিকে যদি 100 হয়, অন্যদিকে 90ও পেতে পারো, 120ও পেতে পারো। তাই তোমরা বাঁশ কিনতে পারো। এবং মেন যে বিষয়টা, উপরে ছাদ তোমরা কি দিয়ে দেবে? আমি দিয়েছি টিন, তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু তোমরা উপরে কি দেবে? তোমরা উপরে ছন দিতে পারো, কাঁশ দিতে পারো এবং কালো পলিথিনের সাহায্যে, বেতের সাহায্যে উপরে ছাদ তোমরা দিতে পারো। কালো পলিথিন, তারপর ছন, কাঁশ, যেদিকে যেটা পাওয়া যায় তোমরা সেটাই ব্যবহার করতে পারো। আমি মনে করি টিনের থেকে কালো পলিথিন এবং কাঁশ, ছন এইসব জিনিস যদি তোমরা ব্যবহার করতে পারো, তোমাদের ঘর ঠান্ডা থাকবে, পাখি চাষ ভালো হবে, ব্রয়লার চাষ ভালো হবে। কারণ গরমের দিনে কিন্তু ব্রয়লার একদমই গরম সহ্য করতে পারে না। তাই তোমরা যদি উপরে ছন, কাঁশ, কালো পলিথিন বাঁশের সাহায্যে তোমরা দিতে পারো ছাদটা, তাহলে কিন্তু তোমাদের সিলিংয়ের প্রয়োজন নেই, কোনো কিছুর প্রয়োজন নেই, ঘর থাকবে ঠান্ডা। শুধু কিনতে হবে খাওয়ার সেট আপ, জলের সেট আপ, এই পাত্রগুলো তোমাদের কিনতে হবে, কারণ এই পাত্র ছাড়া পাখি খাবে কি করে। এবং নিচে তোমরা ঠিক এইভাবেই বাঁশ কেটে নিচে লোহার নেট দেওয়ার চেষ্টা করবে, উপরে প্লাস্টিকের নেট দিলেই হবে। নিচে লোহার নেট কেন দিতে হবে? সব জায়গাতেই কুকুরের উৎপাত রয়েছে, তাই নিচে যদি প্লাস্টিকের নেট দাও তাহলে কুকুরে অনেক ক্ষতি করতে পারে। একটি কুকুর ফার্মে ঢুকে গেলে অনেক বাচ্চাকে মারতে পারে, খেয়ে নিতে পারে। তাই নিচে লোহার নেট দেওয়ার চেষ্টা করবে।
লোহার নেট, মোটা প্লাস্টিকের নেট, এসব তোমরা ব্যবহার করতে পারবে। তাতে গিয়ে অনেকটাই খরচা কম দাঁড়াবে। বিস্তারিত ভিডিও তোমাদের দিব। আমাদের এদিকে একটি ফার্ম রয়েছে, ঠিক এইভাবেই বাঁশ, কালো পলিথিন, ছনের মাধ্যমে একটি ফার্ম রয়েছে। সেই ফার্মটা তোমাদের দেখাবো অন্য আরেকদিন। আজকে কিন্তু এই কয়েকটি কথা বলার জন্য এই ভিডিওটা করা। যারা ভাবছো কম খরচে কীভাবে ফার্ম করা সম্ভব, আদৌ সম্ভব নাকি না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। হতাশ হওয়ার, চিন্তা হওয়ার কোনো ব্যাপার নেই, কম খরচে অবশ্যই ফার্ম করা সম্ভব। বিস্তারিত ভিডিও নিয়ে আমি আর কিছুদিন পর আসব। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। Tata, bye bye. আবারও নিয়ে আসছি নতুন একটি ভিডিও, সঙ্গে থাকবে, পাশে থাকবে।